আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি হ্যালো বাংলাদেশ ফেসবুক পেজ এবং ইউটিউব
বিকেল পর্যন্ত আমাদের প্রোগ্রামটা কতক্ষণ প্রোগ্রাম থাকবে সেই
এবং আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা।
চ্যানেলে। আমি সামিহা হোসাইন তাসবি। RFL কোম্পানির বিজনেস কনফারেন্স দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে।
আমরা দুঃখিত, দুঃখিত এবং লজ্জিত, আপনাদের সামনে বলবো।
পাঁচই জুন শনিবার ঢাকার নিকুঞ্জে পাঁচ তারকা লো মেরিডিয়ান হোটেলের কনফারেন্স কক্ষে এটি অনুষ্ঠিত হয়।
এখন এইবার যে যে সমস্যাটা আমরা করবো, আপনারা সবাই ভিডিও করে নিয়ে যেতে পারেন আমার কথা, আর যদি না হয়।
কনফারেন্সে সারা দেশ থেকে RFL এর বিভিন্ন গ্রুপের ডিলাররা অংশ নেন, যাদেরকে কোম্পানির অংশীদার হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়।
ইসলাম, আমি ট্যাঙ্ক গ্রুপ।
দুই হাজার চব্বিশ সালের বিভিন্ন ক্যাটাগরির শীর্ষে থাকা কয়েকশত ব্যবসায়ীর উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে উঠেছে প্রাণবন্ত। শীর্ষে থাকা ব্যবসায়ীদের উত্তরীয় পরিয়ে সম্মানিত করা হয়।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম, সিনিয়র ম্যানেজার, ইসমাইল গ্রুপ।
সম্মানিত ব্যবসায়ী অংশীদারদের সামনে কোম্পানির বিভিন্ন দিক ও আগামীতে করণীয় কী তা তুলে ধরে বক্তব্য রাখেন managing director R N Pal, executive director Kazi Rashed, general manager Mohammad Ikhtiyar Hossain, chief operating officer A R Shamsur Rahman সহ বিভিন্ন গ্রুপের প্রধানগণ।
আসসালামু আলাইকুম। আমি
অনুষ্ঠানটিকে কয়েক ভাগে ভাগ করা হয়েছিল।
আমি স্টেজে আসার জন্য অনুরোধ করব।
কোম্পানির বিভিন্ন গ্রুপের বিগত বছরের সাফল্য তুলে ধরার পাশাপাশি সমস্যাগুলো নিয়েও আলোচনা করা হয়।
ডিলাইট গ্রুপে যারা আছেন ডিলার ভাইরা থেকে এই বছরে আমাদের গ্রোথের টেন আমরা কিন্তু ডিলাইট গ্রুপের ডিলার ভাইরা গ্রুপের আমার গ্রোথের পরিমাণ থার্টি পার্সেন্ট
এছাড়াও নতুন কয়েকটি প্রোডাক্ট বাজারে আসার ঘোষণা দেওয়া হয়। প্রেজেন্টেশনের মাধ্যমে প্রোডাক্টের পরিচয়, গুণগত মান, বিক্রির কৌশল তুলে ধরা হয়। ম্যানেজিং ডিরেক্টর আর এন পাল তার বক্তব্যে RFL কোম্পানির নতুন নতুন প্রোডাক্ট সম্পর্কে উপস্থিত ব্যবসায়ীদের মাঝে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন।
পঁচিশে। তো ভালো করতে গেলে আসলে অনেক কিছু সমস্যা আমাদের সামনে থাকে, ওরা হয়তো সমাধানে পড়ে কিছু পড়ে থাকে। যেহেতু আমাদের এসআর ভাই এবং জেডএম ভাই আপনাদের সাথে রিলেটেড এবং আপনাদের কাছে সবসময় থাকে, আমাদের সাথে
এছাড়াও সারা দেশে RFL কোম্পানির মাধ্যমে কী পরিমাণ কর্মসংস্থান হচ্ছে তা জানান। তার বক্তব্যের সময় পুরো হল জুড়ে পিনপতন নীরবতা ছিল চোখে দেখার মতো। মুগ্ধ হয়ে আর এন পালের বক্তব্য শুনেন আগত সবাই।
আপনারা একটু আসেন
অনুষ্ঠানে বক্তব্যের ফাঁকে ফাঁকে র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়।
আর সামনের দিকে আগাচ্ছেন, সেটার জন্য আরো সামনে ভাই আছেন।
এতে দশজন বিজয়ীদের মধ্যে মূল্যবান পুরস্কার তুলে দেন কোম্পানির কর্মকর্তারা।
আপনার সারা বাংলাদেশের মধ্যে আপনারা আজ এই গুটি কিছু লোকজন কিন্তু আজকে এখানে উপস্থিত, সবাই কিন্তু হতে পারে না।
অনুষ্ঠানের শুরুতে র্যাফেল ড্রয়ের দুটি টিকিট ঘোমনার মাধ্যমে আকৃষ্ট করে রাখা হয় আগত ব্যবসায়ীদের। আর সর্বশেষ প্রথম পুরস্কারের টিকিট তোলার মধ্য দিয়ে শেষ হয় অনুষ্ঠান।
আসসালামু আলাইকুম, কেমন আছি আমরা?
সকাল সাড়ে আটটা থেকে শুরু হওয়া বিজনেস কনফারেন্সটি চলে বিকেল পাঁচটা পর্যন্ত।
প্রথম সবাই হাততালি দিই আমরা।
ধন্যবাদ সবাইকে।
দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে পুরাতন ছেলেগুলো এই কাজগুলো বেশি করে থাকে, বেশি করে, যাদের।
তো এই জন্য আপনাদের ধন্যবাদ। আমি আমার।
অপারেশন তুষার ভাই মঞ্চে চলে আসবেন।